হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD Bangla tips channel নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা টু কক্সবাজার এবং কক্সবাজার টু ঢাকা পর্যটক এক্সপ্রেসের কোন সিটগুলো সোজা এবং কোন সিটগুলো উল্টো, সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখানে প্রথমে সার্চ করব ঢাকা টু, আমরা এখান থেকে দিলাম ঢাকা, আমরা এখান থেকে দেব কক্সবাজার, কক্সবাজার দিয়ে দিলাম। আমরা এখান থেকে তারিখ নেব, তো আমি এখানে 22 তারিখ দিচ্ছি। এবং এখান থেকে আপনারা জানেন যে কক্সবাজারে শুধু দুটা সিটের চেয়ার এবং যে এসি কার রয়েছে সেটি হচ্ছে স্নিগ্ধা এবং এর চেয়ার, এই দুটো থাকে। তো আমি এখান থেকে স্নিগ্ধাতে আমি এর চেয়ারে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আমাদেরকে দুটো ট্রেন দেখানো হচ্ছে, একটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস এবং আরেকটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। তো আমি যেহেতু পর্যটক নিয়ে কথা বলবো, তাহলে পর্যটক এক্সপ্রেসে আমি এখান থেকে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছি পর্যটক এক্সপ্রেসে কোনো টিকিট নেই, পর্যটক এক্সপ্রেসে কোনো টিকিট আমি দেখতে পাচ্ছি না। তো আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, আমি সেটি এখন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা পর্যটক এক্সপ্রেসের স্নিগ্ধাতে 4টি চেয়ার দেখতে পাচ্ছেন। তো এখানে আমি বুক নাওয়ে ক্লিক করে দেব। বুক নাওয়ে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আমাকে দুটা বগিতে সিট দেখানো হচ্ছে, একটা হচ্ছে ঘ আর একটা হচ্ছে ছ। এই দুটা বগির মধ্যে আমাকে সিট দেখানো হচ্ছে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন সিটগুলো আপনার জন্য সোজা হবে এবং কোন সিটগুলো উল্টা হবে। এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম টু কক্সবাজার টু চট্টগ্রাম, এখানে 60 থেকে 36 যাত্রামুখী এবং চট্টগ্রাম টু ঢাকা 1 থেকে 35 যাত্রামুখী। আবার ঢাকা টু চট্টগ্রাম হচ্ছে 60 থেকে 36 যাত্রামুখী এবং চট্টগ্রাম টু কক্সবাজার হচ্ছে 1 থেকে 35 যাত্রামুখী। অর্থাৎ ঢাকা থেকে আপনি সামনের সিটে যদি যান তাহলে চট্টগ্রাম পর্যন্ত যেতে পারবেন এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার সেটা আপনার জন্য উল্টা হবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি যদি এইখানে এই সিটগুলো কাটেন, অর্থাৎ হচ্ছে 28 থেকে আপনার হচ্ছে 60 পর্যন্ত এই সিটগুলো যদি কাটেন তাহলে আপনি হচ্ছে আর সামনের মুখী হয়ে বসতে পারবেন। এটা হচ্ছে সোজা সিট।
এবং আপনি যদি 1 থেকে 27 পর্যন্ত কাটেন সেটা হচ্ছে আপনার জন্য উল্টো সিট। এটা হচ্ছে আপনার হচ্ছে এই সিটগুলো যদি আপনি কাটেন তাহলে আপনার হচ্ছে উল্টো হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে গ এবং ঘ এই দুটো সিট আমি আপনাদেরকে এখন আমি কেটে লাইভ দেখাবো। তো এখান থেকে আমি একটু সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে একটি সিট আমি সিলেক্ট করে নেব। 6 নম্বরে আমার হচ্ছে একটা সিট দেখানো হচ্ছে। আমি পারচেস করতে করতেই আমার সামনে এখন একটা সিট ফাঁকা রয়েছে। আমি ভিডিও করার জন্য একটু যাওয়ার জন্য, যার কারণে সিটগুলো বুক হয়ে গেছে। আমি উমোতে 52 নম্বর সিটটি আমি এখান থেকে কেটে নিচ্ছি। আমি এটা বুক নাওয়ে ক্লিক করার পর এখানে আমাকে দেখানো হচ্ছে ঢাকা টু কক্সবাজার, এখানে হচ্ছে উমো 52। তো আপনারা সকলেই জানেন যে এখানে হচ্ছে ভাড়ার তালিকাটা এভাবে থাকে। তো 1152 টাকা হচ্ছে ভাড়া। এখানে টোটাল ফি আমার আসতেছে 1345 টাকা। এখানে ভ্যাট দিতে হবে 173 টাকা এবং যে সহজে সেজন্য 20 টাকা আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। টোটাল 1345 টাকা। তো এখান থেকে আপনারা বিকাশ হোক যে কোনো ওয়েতে আপনারা এখানে টাকা পেমেন্ট করতে পারেন। তো যেহেতু এটা আমার হচ্ছে ডেমো ভিডিও, এটা হচ্ছে আমার ডেমো ভিডিও, তাই ভিউয়ার্স আমি আর কাটলাম না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবার একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।